নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, 13ই ডিসেম্বর দুপুর 1টা 20 তৈরি হচ্ছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর এই যোগের প্রভাবে চার রাশির জীবনে আসছে গগনচুম্বী সাফল্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আজ দুপুর 1টা 20-র পর চন্দ্র রাশি পরিবর্তন করে মেষ থেকে প্রবেশ করবে বৃষ রাশিতে। আর বৃষ রাশিতে তৈরি হবে চন্দ্র এবং বৃহস্পতির অতি শুভ গজকেশরী রাজযোগ। বছরের শেষ প্রান্তে তৈরি হওয়া এই গজকেশরী রাজযোগের প্রভাবে চার রাশির জীবনে বিরাট সৌভাগ্যের সময় আসছে। চার রাশি আজ, কাল, পরশু এই তিনটে দিন যাতে হাত দেবে তাতেই সাফল্য পাবে। কোন সেই চার রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। গজকেশরী রাজযোগ একটি অতি শক্তিশালী রাজযোগ। এই রাজযোগ তখনই ঘটে যখন চন্দ্র এবং বৃহস্পতির এক রাশিতে অবস্থান করে। আর এমনই যোগ তৈরি হচ্ছে আজকে দুপুরে 1টা 20 মিনিটের পর চন্দ্র প্রবেশ করবে বৃষ রাশিতে, তৈরি হবে গজকেশরী রাজযোগ। আর এই শুভ যোগের প্রভাবে যে রাশিটি প্রথম সমৃদ্ধির মুখ দেখবে সেই রাশিটির নাম বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, এই শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার প্রবল আর্থিক উন্নতি ঘটবে। গুরু বৃহস্পতি ও চন্দ্রের আশীর্বাদে আপনার মানসিক স্থিরতা বৃদ্ধি পাবে। আপনার জীবন আনবে প্রভূত উন্নতি করার সুযোগ। তাই বৃষ রাশির জাতক জাতিকা এই শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার জীবনে যে উন্নতি যোগ আছে সেটা অবশ্যই পেঁচিয়ে গেল। দ্বিতীয় যে রাশিটি অবশ্যই উন্নতি করতে পারবে এই গজকেশরী রাজযোগ, এই রাশির জীবনে সাফল্যই সাফল্য লিখে দেবে। এরা জীবনকে উপভোগ করবে সম্পূর্ণ নতুনভাবে। এই রাশিটির নাম হচ্ছে বিশেষভাবে বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির সপ্তমেই তৈরি হচ্ছে শুভ গজকেশরী রাজযোগ। এর ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকা তারাও তাদের গাড়ির পেছনে করে আজকের দিনে কিছুটা ঘুরে আসতেই পারেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আর আপনি যদি বৃষ রাশি হন, আপনার জীবনও গজকেশরী রাজযোগ বিরাট বিরাট সাফল্য আনবে। তৃতীয় যে রাশিটির জীবনে এই শুভ গজকেশরী রাজযোগ সাফল্য আনবে, রাশিটি হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশির দশম স্থান অর্থাৎ কর্মস্থানে সেই যে চন্দ্রস্থানে বৃহস্পতি চন্দ্রের আগমন একটা বিরাট সৌভাগ্যের ইঙ্গিত দেয়, বিরাট সাফল্যের ইঙ্গিত দেয়। আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির মানুষ হন এবং বৃশ্চিক রাশির মানুষ হন। তৃতীয় যে রাশি সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জীবনও দশমে তৈরি হয় এই যোগ সমৃদ্ধি কম দেবে না। আর চতুর্থ আরও একটা রাশির কথা বলবো, অর্থাৎ বৃষ রাশি, বৃশ্চিক রাশি ছাড়াও, সিংহ রাশি ছাড়াও, এই তিনটি রাশি ছাড়াও আরও একটি রাশি একটা বিরাট সৌভাগ্যের মুখ দেখাবে। আরও একটি রাশি জীবনে আনবে সমৃদ্ধি সমৃদ্ধি। সেই রাশিটি হচ্ছে অবশ্যই কর্কট রাশি। কারণ কর্কট রাশি একাদশে তৈরি হচ্ছে এই শুভযোগ। তাই কর্কট রাশির জাতক জাতিকারা মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে। আপনার জীবনে গজকেশরী রাজযোগ বিরাট বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছেন আপনি। প্রভূত অর্থ, প্রভূত সম্মান, প্রভূত যশ খ্যাতি প্রতিপত্তি আপনি লাভ করতে পারবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশির জাতক জাতিকা হন, বৃষ রাশির জাতক জাতিকা হন এবং আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন, সুতরাং কর্কট, বৃষ, বৃশ্চিক, সিংহ, কর্কট, বৃষ, বৃশ্চিক, সিংহ এই চারটি রাশি আজ দুপুর 1টা 20-র পর থেকে যে গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে তার ফলে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির চারটি রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান তো আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও নমস্কার, ধন্যবাদ।